অনেকেই এই রেসিপিটি বানিয়ে থাকেন, কিন্তু যারা নতুন রান্না শিখছেন রেসিপিটি তাদের জন্য। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পেঁপে ডাল। আর এই পদ্ধতিতে যদি বানানো যায় তার স্বাদ হবে সেরার সেরা। ভাত কিংবা রুটির সাথে রেসিপিটি অসাধারণ লাগে, অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এবার পেঁপেগুলোকে ভেজে নেব। পেঁপেগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি, এইভাবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপের হাফ পেঁপে ব্যবহার করেছি। মিডিয়াম টু লো স্টিমে পেঁপেগুলোকে হালকা ভেজে নেব। পেঁপেগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন পেঁপেগুলোকে তুলে নেব। ওই কড়াইতেই কিছুটা জল দিয়ে দেব, সাথে ধুয়ে ভিজিয়ে ছেঁকে রাখা মসুর ডাল দিয়ে দিলাম। এখানে মসুর ডাল আছে 150 গ্রাম। এবার দিয়ে দেব একটা কুচনো পেঁয়াজ, এক চামচ রসুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ডালটা যখন ফুটে আসবে তখন স্টিমটাকে একদম লো করে ঢাকা দিয়ে ডালগুলোকে প্রায় 50% সেদ্ধ করে নেব। তারপর ফিরে আসছি। ডালগুলো দেখুন প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই সময় পেঁপেগুলোকে দিয়ে দেব। পেঁপে কিন্তু আগে থেকে দেবেন না, তাহলে একদম গলে যাবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও লো স্টিমে ঢাকা দিয়ে ডাল আর পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল আর পেঁপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন। একটু নেড়ে নিলাম। এবার তেল থেকে যখন একটা সুন্দর স্মেল আসতে শুরু করবে সেই সময় দিয়ে দেব একটা কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটাকে একটু নেড়ে নেব। সাথে দিয়ে দেব হাফ চামচ রসুন। পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নেব। পেঁয়াজ আর রসুন হালকা ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দেব একটা কেটে রাখা টমেটো। টমেটোটা মিডিয়াম সাইজের ছিল। দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডাল আর পেঁপে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট লো টু মিডিয়াম স্টিমে রান্না করে নেব। ডাল প্রায় রান্না হয়ে এসছে। আর যখন প্রায় রান্না হয়ে আসবে তখন দিয়ে দেব টেস্ট ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ ঘি। গ্যাসটাকে অফ করে ঘিটা দিলে ঘিয়ের স্মেলটা অনেকক্ষণ থাকে, অবশ্যই গ্যাস অফ করে দেবেন। এবার মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।